আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে দেখাবো আপনাদের সৌদিতে যে আমি স্টোরে কাজ করি, স্টোরের নাম হচ্ছে To You, মানে সৌদিতে একটা পপুলার স্টোর আছে non.com, এটাও non.com এর মতনই একটা স্টোর আর কি। এ হলো ফ্রিজ, এখানে আমি কাজ করি। এই যে আমার পিছনে হচ্ছে, এটা হচ্ছে কফি শপ, আর এটা হচ্ছে আমাদের ফুলের ফ্রিজ, একটা ফ্রিজ, এখানে সব ফুল রাখা হয়। আর এটা হচ্ছে ভেজিটেবল আইটেমের ফ্রিজ, ভেজিটেবল এগ মানে ডিম, ফ্রুটস এগুলো থাকে। তারপর হচ্ছে আপনার এগুলো হচ্ছে আইসক্রিমের ফ্রিজ, বিভিন্ন ধরনের আইসক্রিম আছে, সৌদিয়া আছে, অনেক মানে বিভিন্ন ধরনের আইসক্রিম আছে। এই হলো আমাদের স্টোর, ঠিক আছে। এটাও হচ্ছে আপনাদের আমার স্টোরে যে ভেজিটেবল আইটেমের ফ্রিজ, এটা একটা ফ্রিজ আর কি। তারপর হচ্ছে আপনার এই যে আইসক্রিমের ফ্রিজ, আবার এটা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের রুটি, বার্গার, চিকেন ফ্রাই, মানে অনেক কিছু আছে। তো আলহামদুলিল্লাহ ভালো আছি আমি, আমার জন্য সবাই দোয়া করবেন। আর কি বলবো, এই যে ফ্রিজ, ফ্রিজের অভাব নাই ভাই, কয়েকটা ফ্রিজ আছে, ঠিক আছে। এই হলো চিপসের আইটেম, এখানে সবই চিপস। সৌদিরা যা খায় সারা রাত সারা দিনই শুধু চিপসের অর্ডার দেয়, প্রত্যেকটা অর্ডারের সাথে 2টা 4টা 5টা চিপস থাকবেই। হ্যাঁ, মানে পুষ্টিকর খাবার খাই ওরা, সম্পূর্ণ পুষ্টিকর খাবার। তারপর ধরেন এই যে আছে ফ্রুটস, তারপর এই যে ডাল। আমার কাজ হচ্ছে আপনার অর্ডার আসবে, ডিভাইস আছে, মানে মোবাইলের মতন একটা ডিভাইস আছে, ওই ডিভাইসে আমরা রিসিভ করবো অর্ডারটা। রিসিভ করার পর আপনার বিভিন্ন যে লোকেশন দেওয়া আছে, যেমন ধরেন এই যে এখানে লোকেশন আছে, এরকম লোকেশন দেখে দেখা ওই লোকেশনে যাব। যাওয়ার পরে প্রোডাক্টের নাম লেখা থাকবে ইংরেজিতে, ওই নামগুলো দেখবো, কত গ্রাম বা কি ফ্লেভার, ওই ফ্লেভার দেখা ওই প্রোডাক্টটা ওই থাক থেকে, মানে আমরা বাংলাদেশে যা থাক বলি আর কি, ওই থাক থেকে প্রোডাক্টটা তুলবো। তোলার পর ওটা নিয়ে যাব কাউন্টারের সামনে। কিস আছে, মানে কিস বলতে সৌদিতে কিস বলে আর বাংলাদেশে পলি বলি আর কি আমরা, পলিথিন যেটা, এই পলিথিনের মধ্যে প্যাকেট করবো। প্যাকেট করার পর বাহিরে ডেলিভারি ম্যান বাই থাকবে, ওই ডেলিভারি ম্যানের হাতে ওটা তুলে দেবো। ব্যাস, আমার কাজ এইটুকুই।
এখানে আপনার এই যে ধরেন রেড বুল আছে, রেড বুল, বিভিন্ন ধরনের ঠান্ডা পানি আছে, কোল্ড ড্রিঙ্কস, এই হলো কাজ আর কি। আলহামদুলিল্লাহ ভালো আছি, আমার জন্য দোয়া করবেন। কোম্পানিতে লোক নিচ্ছে, আপনারা আসতে চান আসতে পারেন। আলহামদুলিল্লাহ কোম্পানিটা ভালো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।